গল্পের গল্প ঈশপের গল্প। গর্বিত কাক। একদিন এক মুরগি তার ছানাদের নিয়ে শস্যদানা খাচ্ছিল। মোরগ পেছন থেকে তাদের উপর নজর রাখছিল। এক দুষ্টু কাক মুরগির ছানার লোভে সেখানে উড়ে এলো। তার মতলব বুঝতে পেরে মোরগ ছুটে এসে কাককে ডানা ঝাপটা মারতে লাগলো। কাকও তেড়ে ফুঁড়ে মোরগকে নিয়ে খেপে গেল। এমনি করে কাকে মোরগে লড়াই বেঁধে গেল। এক সুযোগে মুরগি তার ছানাদের নিয়ে পালিয়ে ঝোপে ঢুকে গেল। কাকের সঙ্গে লড়াইয়ে মোরগ কিছুতেই পেরে উঠতে পারল না। কিছুক্ষণ লড়াই করে ক্ষতবিক্ষত হয়ে সে পালিয়ে এক কুঠুরিতে আশ্রয় নিল। মোরগ পালিয়ে গেলে যুদ্ধ জয়ের আনন্দে ও গর্বে কা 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 করে চিৎকার করে একটা পাঁচিলের উপর গিয়ে বসলো। তারপর সেখান থেকে তার জয়ের কথা চিৎকার করে বলতে লাগলো। এক চিল মোরগকে তাড়ার ফিকিরে ছিল, তাকে কোথাও দেখতে না পেয়ে পাঁচিলের উপর থেকে আচমকা কাকটি ছোঁ মেরে নিয়ে গেল। পরাজিত হয়ে অন্ধকার কুঠুরিতে আশ্রয় নেওয়ার জন্য মোরগ বেঁচে গেল।